আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছো? আজ তোমাদের জন্য চমৎকার কোয়ালিটি একটি স্মার্টফোন নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ চমৎকার কোয়ালিটির স্মার্টফোন। আজকের এই স্মার্টফোনটি কিন্তু ভিভো ব্র্যান্ডের Vivo Y20 নিয়ে কথা বলছি। তো Vivo Y20 কিন্তু চমৎকার কোয়ালিটির একটি স্মার্টফোন হতে চলেছে আপনাদের জন্য। তো আপনারা আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন এই ভিডিও টপিক্স থেকে। এটি 4 GB RAM, 64 GB phone memory, দুইটি সিম স্লট, একটি memory card, type B charging port, single stereo speaker, 3.5 mm headphone jack এবং নোচ ডিসপ্লে ক্যামেরা সেটআপমেন্ট এবং কালার কোয়ালিটি হিসেবে কিন্তু ব্ল্যাক কালার। পিছনে একটু দেখতে খারাপ, তারপর আমি আপনাদেরকে দেখালাম। তাছাড়া আপনারা বলবেন যে ভাই ফোনটিকে কিন্তু আপনারা ডিটেলস দেখালেন না, ভালো করে দেখালেন না। তো আমি এরকমটা কিছুই রাখবো না। তো দেখতে পাচ্ছ পিছনে ব্যাকশিটটা চেঞ্জ করে নিতে পারবেন। তো চমৎকার কোয়ালিটির স্মার্টফোন দেখতে পাচ্ছ, প্যাটার্ন আপ করা আছে, লক করা আছে, এর জন্য ভালো করে দেখাতে পারতেছি না। তো ক্যামেরা সেটআপমেন্টটাও ভালো। এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু এখানে বিল্ড আপ করা আছে ভিউয়ার্স। 460 স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু দেওয়া আছে। Vivo Y20 যাদের যাদের লাগবে তোমরা যোগাযোগ করবে। আর মোবাইল অ্যান্ড কভার রিলেটেড যে চ্যানেল আরেকটা আমার আছে, সেই চ্যানেলেও আপনারা ভালোবাসা দিয়ে যাবেন। আর Hannan Electronics এই চ্যানেলে প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হয় আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার চ্যানেল, আপনাদের পরিষেবার চ্যানেল। যাদের যাদের লাগবে আপনারা নেবেন। আর আশা করি ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন। আর যাদের যাদের ভালো লাগবে না অবশ্যই অবশ্যই ইগনোর করে যাবেন, কোনো অসুবিধা নেই। প্রতিদিন প্রতিনিয়ত এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়। Hannan Electronics আপনাদের ভালোবাসার চ্যানেল, আপনাদের কাঙ্ক্ষিত পুরাতন স্মার্টফোন পাইয়ে দেওয়ার চ্যানেল। এই চ্যানেলে নতুন হোক পুরাতন হোক সমস্ত প্রকারের ভিডিও কিন্তু আপলোড করা হয় প্রতিদিন প্রতিনিয়ত। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগবে আশা করি। যাদের যাদের লাগবে প্লিজ যোগাযোগ করো। আর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার নাম্বারও দেওয়া আছে, আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন, বা আমার দোকানের লোকেশান দেওয়া আছে, সেই লোকেশান অনুযায়ী আমার কাছে আসতে পারবেন। আলোচনা সাপেক্ষে দাম হবে, অবশ্যই অবশ্যই কিনতে পারবেন। এরকম বাজেটেই কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওর স্মার্টফোন আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। চলে আসুন আমার দোকানে, অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। Please subscribe my channel. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
মাঝখানে গুলা।